রমজান মাস চলে গিয়েছে, এরপরও যদি আমরা সালাত আদায় না করি, তাহলে আমরা এতদিন বোঝাতে চাইলাম যে মহান রব আমাদের যিনি নেতা, আমাদের যিনি ইবলিস শয়তান, তাকে আমরা আপনি বেঁধে রেখেছিলেন। দেখেন না যে অনেক নেতাকে বেঁধে রাখার কারণে তারা কি করে, এর পায়ে ধরে ওর পায়ে ধরে মন্ত্রী মিনিস্টারের কাছে যায় যে আমাদের নেতা বা আমার বাবা বা আমার আত্মীয় স্বজন জেলের ভিতরে আছে, আপনি তাদেরকে ছেড়ে দেন। তার জন্য অনেক নত হয়। তার রমজান মাস পাওয়ার পরে এক শ্রেণীর ব্যক্তি যারা সলাত আদায় করেছে, দান করেছে, ভালো কাজ করেছে, রমজান মাস চলে যাওয়ার পরে পূর্বের মতন হয়েছে, তাদের উদাহরণটা এমনই যে তারা বোঝাতে চাচ্ছে যে মহান রব, একটি মাস আপনি আমাদের নেতা ইবলিশ শয়তানকে বেঁধে রেখেছিলেন, তার জামিনের জন্য আপনার মন নরম করার জন্য রমজান মাসে সিয়াম পালন করেছি, আপনার মন নরম করার কারণে সিয়াম রমজান মাসে আপনার ভয় করেছি, রমজান মাসে ইবাদত বন্দিগি করেছি, রমজান মাস শেষ হয়ে গেল, আপনি যখন আপনি ইবলিশ শয়তানকে যখন জামিন দিয়ে দিয়েছেন, আমাদের নেতাকে যখন আমরা কাছে পেয়েছি, তখন আপনাকে বলে গিয়ে আমরা নেতার মতন আবার খারাপ কাজে লিপ্ত হওয়া শুরু হয়ে গিয়েছি। এটাই তো বাস্তব। কারণ এখন প্রতিটা মসজিদে মসজিদে হারানো বিজ্ঞপ্তির মতন বিজ্ঞপ্তি দেওয়া লাগবে যে একটি হারানো বিজ্ঞপ্তি, দীর্ঘ একটি মাস আমাদের মসজিদের ভিতরে অনেক মুসল্লি পেয়েছিলাম, নামাজি মুসল্লি পেয়েছিলাম, দান করার মুসল্লি পেয়েছিলাম। আমাদের মসজিদ থেকে রমজান মাস যখন শেষ হয়ে গিয়েছে, অসংখ্য মুসল্লি হারিয়ে গিয়েছে। কেউ যদি কোনো সহৃদয়বান যদি সেই সকল মুসল্লিদের যদি পান, তাহলে কান ধরে আমাদের মসজিদে আবার নিয়ে আসেন। এই বিজ্ঞপ্তি আমাদের এখন দেওয়া উচিত, কারণ ঈদের দিনের পরের থেকে আমাদের মসজিদের মুসল্লিই নাই। এখন তো বিজ্ঞপ্তি দিতেই হবে। তো রমজান মাসে সুন্দর মুসল্লি পেয়েছিলাম, কিন্তু রমজানের পরে আর মুসল্লি নাই। তাই আমি তাদেরকে বলতে চাই যে আপনাদের নেতার আল্লাহ রব্বুল আলামিন শিকলবদ্ধ করলো, ঠিকই আছে, আপনারা সলাত আদায় করলেন, জামিন পাওয়ার পরে আল্লাহকে আপনারা ভুলে গেলেন। কাজে বন্ধুগণ আমার, কারোর কষ্টে দেওয়ার জন্য বলছি না, কিন্তু রমজান মাস পাওয়ার পরেও আমরা হেদায়েত প্রাপ্ত যে হইতে পারি নাই, আল্লাহ যে আমাদের জন্য যে জান্নাত দান করি নাই, আমরা যে আল্লাহর একটি নিকৃষ্ট বান্দা, তার প্রমাণ হচ্ছে রমজানের পরে আমরা মসজিদকে ভুলে গিয়েছি, রমজানের পরে আমরা সিয়ামকে ভুলে গিয়েছি, তার প্রমাণ হচ্ছে এটাই। কাজেই বন্ধুগণ আমার, আমাদেরকে এই জিনিসগুলো থেকে বাঁচতে হবে। আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের ছায়া তলে থাকার চেষ্টা করব এবং এই যে শাওয়াল মাস এসেছে, এই মাসে আমরা ছয়টা সিয়াম পালন করব এবং যারা ভাঙতে সিয়াম আছে, যারা রোজা নষ্ট করেছিলেন, কোনো কারণে নষ্ট হয়ে গিয়েছে, তাদের সিয়ামগুলাও তাড়াতাড়ি পালন করার চেষ্টা করবেন, রাখার চেষ্টা করবেন। কাজেই বন্ধুগণ আমার, আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের ছায়াতলে যেন থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন নৈকট্য লাভ করতে পারি এবং তার ইসলামের উপর অটল থেকে জীবনযাপন যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে যেন দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।